এমন একটি দেশ যেখানে বিষাক্ত সাপ দিয়ে তৈরি মদ মানুষের ভীষণ প্রিয়। যে দেশে সাগরের বুকে ভাসমান অবস্থায় রয়েছে বেশ কয়েকটি গ্রাম, যেখানে বাজার বসে নদীর ওপরে। প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের ভিডিওতে বলবো সেই দেশ ভিয়েতনাম সম্পর্কে। ভিয়েতনামের সরকারি নাম হল সোশ্যালিস্ট রিপাবলিক অফ ভিয়েতনাম। দেশটির প্রতিবেশী দেশগুলি হল চীন, লাওস ও কম্বোডিয়া। ভিয়েতনামের রাজধানী হল হানয়। তবে হো চি মিন সিটি এদেশের বাণিজ্য কেন্দ্র ও বৃহত্তম শহর এবং এই শহরটিতেই দেশের বেশিরভাগ মানুষ বসবাস করে। প্রাচীনকালে ভিয়েতনামিরা লোহিত নদীর উপত্যকায় বসবাস করত। এরপর খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে চীন এই অঞ্চলটি দখল করে। নয়শো উনচল্লিশ সালে ভিয়েতনামীয়রা চীনের থেকে স্বাধীনতা লাভ করে এবং পরবর্তী এক হাজার বছর ধরে দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গতিশীল সভ্যতায় পরিণত হয়। এরপর আঠারো শতকের শেষের দিকে ফ্রান্স ভিয়েতনাম দখল করে। তবে হো চি মিনের নেতৃত্বে উনিশশো পঁয়তাল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর দেশটি পুনরায় স্বাধীনতা লাভ করে। হো চি মিন ভিয়েতনামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি ছিলেন স্বাধীন ভিয়েতনামের প্রথম রাষ্ট্রপতি। তিনি ভিয়েতনামের উন্নত পরিকাঠামো গঠন করে দেশটিকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যান। বলা হয় যে ভিয়েতনামে এখনও অবধি তার মতো আর কোনো নেতা তৈরি হয়নি। উনিশশো ঊনসত্তর সালে উনআশি বছর বয়সে তিনি মারা যান এবং তার নামেই এদেশের সবচেয়ে বড় শহরের নাম রাখা হয় হো চি মিন শহর। ভিয়েতনাম দেশটির আয়তন তিন লক্ষ একত্রিশ হাজার কিলোমিটার। এদেশের বর্তমান জনসংখ্যা প্রায় দশ কোটি। এদেশের বেশিরভাগ মানুষই বৌদ্ধ ধর্ম পালন করেন, তবে এখানে খ্রিস্টান, হিন্দু এবং ইসলামীয় আছেন। দেশটিতে সতেরো হাজারেরও বেশি মন্দির ও প্যাগোডা রয়েছে, যার মধ্যে বাইডিন নামের বৌদ্ধ মন্দিরটি সবচেয়ে বড়। ভিয়েতনামি ভাষা ভিয়েতনামের সরকারি ভাষা। এছাড়াও ভিয়েতনামে আরও প্রায় সত্তরটি ভাষা প্রচলিত। দেশটির অর্ধেকেরও বেশি মানুষ গ্রামাঞ্চলে বসবাস করেন এবং চাষবাস করে থাকেন। ভিয়েতনামের ভৌগোলিক অবস্থানের জন্য এখানকার মাটি খুবই উর্বর এবং কৃষিকাজের উপযোগী। দেশটি বিশ্বের দ্বিতীয় সবচেয়ে বড় কফি রপ্তানিকারক দেশ, চাল রপ্তানিতে তৃতীয় এবং কাজু বাদাম রপ্তানিতে বিশ্ববাজারে প্রথম স্থানে রয়েছে। এছাড়া ভিয়েতনাম বিশ্বের প্রায় চল্লিশ শতাংশ গোলমরিচের যোগান দেয়।
ভিয়েতনামের খাবারের মধ্যে ফো সারা বিশ্বে বেশ জনপ্রিয়। তবে এদেশেও চীনের মতো উদ্ভট খাবার খাওয়ার চল আছে। তার মধ্যে উল্লেখযোগ্য খাবার হলো snake wine. বড় বড় কাচের বয়মে কোবরা বা ওই জাতীয় বিষাক্ত সাপ চুবিয়ে রেখে দেওয়া হয় কয়েক মাস। ভিয়েতনামিরা মনে করে এই মদ কর্মশক্তি বাড়ায়। যদিও এতে অ্যালকোহলের মাত্রা অনেক বেশি হওয়ায় এই মদ পান করা সম্পূর্ণ নিরাপদ। এছাড়া বাদরের ঘিলু এবং নিষিক্ত হাঁসের ডিম তাদের কাছে বেশ জনপ্রিয়। ভিয়েতনামে দুই হাজার তিনশো ষাটটি নদী আছে। এর মধ্যে পারফিউম নদী খুবই জনপ্রিয়। এই নদীর তীরে প্রচুর ফুলের গাছ আছে। শরৎকালে এই ফুল নদীর জলে পড়ে ভীষণ সুগন্ধ ছড়ায়। এদেশের মেকং নদীর উপর একটি ভাসমান বাজার আছে। এটি এদেশের সাধারণ মানুষ এবং পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এখানে স্থানীয়রা নৌকার উপর ফল, শাকসবজি, খাবার এবং আরও বিভিন্ন রকম পণ্য বিক্রয় করে। ভিয়েতনামের রাস্তায় সবচেয়ে বেশি মোটরসাইকেল দেখতে পাওয়া যায়। এটি এই দেশের প্রধান পরিবহন ব্যবস্থা। এমনকি এখানকার মানুষেরা বাইক ট্যাক্সি হিসেবেও মোটরসাইকেল ব্যবহার করে থাকে। যদিও কৃষিজাত দ্রব্য এবং ইলেকট্রনিক দ্রব্য রপ্তানির উপর দেশটির অর্থনীতি নির্ভরশীল, কিন্তু পর্যটন কেন্দ্র হিসেবেও ভিয়েতনাম বেশ জনপ্রিয় এবং বলা হয় দেশটি বিশ্বের সবচেয়ে নিরাপদ গন্তব্যগুলির একটি। ভিয়েতনামের কুয়াংনি প্রদেশে অবস্থিত হালং উপসাগরটি সারা বিশ্বের ভ্রমণ পিপাসুদের কাছে কাঙ্ক্ষিত পর্যটনস্থল। এর স্বচ্ছ নীল জলে রয়েছে নানা ধরনের চুনাপাথর, যা এর সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ধারণা করা হয় চুনাপাথরগুলি সৃষ্টি হয়েছে প্রায় পঞ্চাশ কোটি বছর আগে। এই উপসাগরের কিছু দূর পরপর এসব চুনাপাথরের অসংখ্য পাহাড় রয়েছে। স্বচ্ছ নীল জলের এই উপসাগরে প্রায় দুইশো প্রজাতির মাছ এবং অজস্র সামুদ্রিক প্রাণী ও উদ্ভিদ রয়েছে। মজার বিষয় হল, এই হালং উপসাগরে চারটি ভাসমান গ্রাম রয়েছে। এসব গ্রামের প্রায় সব মানুষই মৎস্যজীবী। উনিশশো চুরানব্বই সালে এই উপসাগরটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয়। এছাড়াও রয়েছে সনডুং গুহা, যা পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক গুহা। সাপা শহরের মুয়ংহুয়া উপত্যকার ধানের ক্ষেত এবং হুয়ে শহরও বেশ জনপ্রিয়। এদেশের মুদ্রা হল ভিয়েতনামিজ ডং। এক হাজার ভিয়েতনামিজ ডং ভারতেও তিন টাকা এবং বাংলাদেশের চার টাকার সমান। ভিয়েতনাম দেশটি সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।